আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আঠারোতম শিক্ষক নিবন্ধনের ষষ্ঠ গণ বিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ কবে, অর্থাৎ প্রথম যে প্রাথমিক যে স্কুল সিলেকশন এটা কবে প্রকাশ করা হবে এটা নিয়ে, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট কবে প্রকাশ করা হবে এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো সকল প্রার্থী যারা মূলত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চাকরি প্রত্যাশী, তারা মূলত একটা অপেক্ষা শেষই হচ্ছে না যে কবে রেজাল্ট দিবে, এই অপেক্ষাটা শেষই হচ্ছে না। যেমন গত বৃহস্পতিবারে রেজাল্ট প্রকাশ হওয়ার কথা ছিল বা সকলে একটা আভাস দিয়েছিল সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মাধ্যমে, তো আমরাও বলেছিলাম যে রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি কোনো কারণ না হয় আগামী সপ্তাহে হবে। যেহেতু গত বৃহস্পতিবার গত মানে ওই সপ্তাহের জন্য কার্য দিবসের লাস্ট দিন ছিল, তো একটা সম্ভাবনা ছিল আর কি। তো আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে আমরা যদি ফলাফলের সম্ভাব্য ডেট দেখি, সেক্ষেত্রে এনটিআরসি এর ওয়েবসাইটে যে তথ্যটি পাওয়া যায় বা এনটিআরসির মাধ্যম থেকে যে তথ্যটি পাওয়া যায় সেটা যদি এখন আপনাদের সঙ্গে শেয়ার করি, তা হচ্ছে, তো এনটিআরসি এর নীতিমালায় যেটা উল্লেখ আছে যে আবেদনের সময়সীমার অর্থাৎ সর্বশেষ সময় থেকে দশ কার্য দিবসের মধ্যে মূলত এনটিআরসি তাদের রেজাল্ট প্রকাশ করবে। সো যেহেতু এই সপ্তাহটি অর্থাৎ রানিং যে সপ্তাহ হচ্ছে, আজকে হচ্ছে শনিবার, আগামীকাল থেকে তাদের কার্যক্রম শুরু হবে এবং আগামীকাল বিশ তারিখ অর্থাৎ রবিবার থেকে বৃহস্পতিবার এই সময়ের যে কোনো সময় এনটিআরসি তাদের রেজাল্ট প্রকাশ করবে বলে আমরা আশাবাদী। সো আপনারা যেহেতু ধৈর্য ধরলেন এবং এটা একটা খুবই চ্যালেঞ্জিং বিষয় আপনাদের জন্য এবং সেই সঙ্গে টেনশনের কারণ, সুতরাং আপনারা হতাশ হবেন না এবং অবশ্যই আল্লাহর প্রতি ভরসা করবেন এই সময়টাতে এবং আপনাদের যে দৈনন্দিন কাজ, আপনারা যে রেগুলার যে কাজগুলো করেন এবং রেগুলার যে চাকরির প্রস্তুতি নিচ্ছেন এগুলো নিতে থাকেন। আশা করছি এই সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রকাশ হবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।